হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে নতুন কিছু নিয়ে আসলাম। আরব দেশের আদি যুগের স্মৃতিগুলো আপনাদের মাঝে তুলে ধরব, সাথেই থাকুন। প্রথমে যাকে দেখছেন একটি বারান্দায় বসে আছে মাঝি সেজে। এইরকম আরব দেশগুলোতে প্রথমে মাছ ধরতো সাগরে, ওরা এভাবেই বসে থাকতো সাগরের পাড়ে কোনো বারান্দায়। তারপর দেখছেন টেলিফোন। আদি যুগে এই ধরনের টেলিফোন ব্যবহার করা হতো। এই দেখেন আদি যুগের আসবাবপত্র। এই দেখেন তাদের পোশাকের কালচার। এই দেখতে পাচ্ছেন তাদের চা, আরব দেশগুলোতে বলে গাওয়া। আমি আসছি সাগরের পাড়ে। এখানে তাদের পুরানা ঐতিহ্যগুলো স্মৃতি হয়ে রয়েছে, তারা স্মৃতি করে রেখেছে। এই দেখেন হাঁসগুলো, এভাবেই আনাচে কানাচে ছুটে বেড়াতো হাঁসগুলো। এই দেখেন হাঁসের বাচ্চাগুলো। এখন তো তাদের দেশ ডেভেলপ হয়েছে, এর জন্য ওরা স্মৃতি হিসাবে ঝুলিয়ে রেখেছে এগুলো। বলতে পারেন একটি জাদুঘর। এভাবেই তাদের স্মৃতির একটি মহল বানিয়ে রেখেছে। এই দেখেন একটি পানির ঝর্ণা রয়েছে ছোটখাটো। এভাবেই মাঝে মধ্যে পানির কুয়া থাকতো, এভাবে হাঁস বসে থাকতো। এই হলো মাছি মার্কেট। এইটা এ যুগের, আদি যুগের না। সাগর পাড়ে একটি মাছি মার্কেট রয়েছে, মাছ মার্কেট, অনেক বিশাল বড়। তাই তাদের দেশের মাছগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। এই দেখেন শামুক, ওরা শামুকও খায়। দেখতে পাচ্ছেন শামুকগুলো। এই দেখেন আমাদের দেশে কাঁকড়া। এই দেখতে পাচ্ছেন আমাদের দেশে এটা কি বলে, আমি দেখাচ্ছি হাতে তুলে। এই দেখেন, এইটাও খায় ওরা। আমাদের দেশে হাঁসগুলাকে খাওয়াই আমরা। এই দেখেন মাছ, বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের মাছ রয়েছে। এগুলা সামুদ্রিক মাছ। এই দেখেন তাজা টটকা তাজা মাছ, একদম বরফ দিয়ে ঢেকে রাখা হয়েছে। যার পছন্দ এখানে প্রাইস দেওয়া আছে, নিয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন একটি, আমাদের দেশে এইটা দেখলে লোকে ভয় পাবে, ওরা ওইগুলো খায়। এই দেখেন আবার চলে আসলাম তাদের।
আদি যুগের ঐতিহ্যবাহী দোকানগুলোতে, যেখানে স্মৃতি হিসাবে রাখা হয়েছে। এই দেখেন, অনেক ধরনের আতর রয়েছে, খুশবু, আরব দেশে বহর বলে, অনেক খুশবু। আপনার ঘরে যদি একটু দেন, তাহলে সারা ঘরের বাইর ঘর খুশবু আর খুশবু হয়ে যাবে। এই দেখেন, এই এরিয়াটি বিশাল বড় এরিয়া, অনেক ভবন বানিয়ে রেখেছে ওরা। এই দেখেন, সামনে সাগর। গাইস, অনেক সুন্দর জায়গাটি। এই জায়গাটি উপস্থিত দোহা কর্নিশ, কর্নিশের পাশেই, ওইটাকে কর্নিশ বলে সবাই। দেখতে পাচ্ছেন গাইস, স্ক্রিনে একটি বড় জাহাজ, বিশাল বড় জাহাজ, ক্যামেরায় পুরো আসতেছে না, অনেক বিশাল বড় জাহাজ। এটা ইউরোপিয়ান একটি জাহাজ। এই জাহাজটি দেখার জন্য সবাই ছুটে আসে। এই দেখেন তাদের ঐতিহ্যবাহী খেওয়াঘাট, এখান থেকে ওরা মাছ শিকার করতে যেত। এখানে এখন মডেলিং করে সুন্দর করে সাজিয়ে রেখেছে। বিভিন্ন দেশের পর্যটন আসে, এখানে আনন্দ উপভোগ করে। দেখতে পাচ্ছেন তাদের শহর, এই সামনে শহর, এটা দাফনা সিটি। আর এই দেখতে পাচ্ছেন সাগর, এই দেখতে পাচ্ছেন খেয়াঘাট, অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে তাদের স্মৃতিগুলো। এই সামনে দেখতে পাচ্ছেন, এটা হলো মাছ মার্কেট। ওরা আদি যুগে এখানে মাছ বিক্রি করতো খোলামেলা পরিবেশে। এখন কি ডেভেলপ করেছে দেখতে পাচ্ছেন, অনেক ডেভেলপ হয়েছে। আমি দোহা কাতার থেকে বলছি গাইস, আপনারা সবাই জানেন এবং চিনেন দোহা কাতার এখন গালফের নম্বর 1 কান্ট্রি। এই দেখেন, ছোট একটি নৌকা দেখা যাচ্ছে। এখানে পর্যটনরা আসে ওই নৌকাতে আশপাশে সাগরে ঘুরে দেখে, ফ্রিতে না, ওইগুলার মূল্য আছে 20 রিয়াল, 25 রিয়াল করে টিকিট। এই দেখেন জাহাজটি কত বড়, বিশাল বড় জাহাজ, এটা ইউরোপিয়ান জাহাজ, পর্যটন ঘুরতে আসছে। সাগরের পানি অনেক সুন্দর। আমি রাতের বেলা ভিডিও করতেছি, এর জন্য ক্লিয়ার না। সবাই আমার জন্য দোয়া করবেন। আবারও নিত্য নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।